পারি এবং আমরা জিতবো ভারতীয় জনতা পার্টির সঙ্গে। কারণ যুবকরা পারে নতুন দিশা দেখাতে। এবং আজ যেভাবে আপনারা প্রথম দিনই যেভাবে ঝড় দেখিয়েছেন, আমি এর আগেও মিটিং করেছি, আমার যারা প্রাক্তন যুব মোর্চা প্রেসিডেন্ট আছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, কারণ তারাও লড়াই করেছেন এবং তারাও আমাদের গতবার মিটিং করেছেন এবং আমাদের নতুন যারা এসেছেন তাদেরকেও অসংখ্য স্বাগত। যে চলুন একসাথে সবাই মিলে আমরা তৃণমূলকে উৎখাত করি, কারণ তৃণমূল পূর্ব মেদিনীপুরকে নিয়েছে কিন্তু কিচ্ছু দেয়নি। তাই আমাদের শুধু পূর্ব মেদিনীপুর থেকে নিয়েছে, পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম থেকে গোটা পশ্চিমবাংলা দখল করেছে। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা চাই পূর্ব মেদিনীপুরকে অনেক কিছু সাজিয়ে দিতে। ভারতীয় জনতা পার্টি এই পূর্ব মেদিনীপুরের মানুষের প্রতি একটা সহানুভূতিশীল এবং আমার মনে হয় পূর্ব মেদিনীপুর যদি লড়াই করে গোটা পশ্চিমবাংলা তা দেখে। এটা আমরা অতীতেও দেখেছি, আমরা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে সমস্ত লড়াই আমরা দেখেছি। তাই এই লড়াই আপনারা সহযোগিতা পাই।